হ্যালো বন্ধুরা, welcome to my channel Manashiofficial. আর আজকে ছিল পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিনে আপনাদের জানাই শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো থেকো। আর আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর চলো সঙ্গে থেকো, আমি সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার। দেখো বন্ধুরা, আমাদের কাছে কত আম হয়েছে দেখতে পাচ্ছ। এই এই ছাদেতে উপরে গাছটা হয়েছে, কত কত আম হয়েছে, প্রচুর পরিমাণে আম হয়েছে। তাও তো ঝড়ে অনেক পড়ে গেছে।
এখন আমি চলে এসেছি নিম পাতা নিয়ে, আর নিম পাতাগুলো আমি এখন মিক্সারে দেবো বাটার জন্য। দেখতে পাচ্ছ আমি নিম পাতা নিয়ে নিয়েছি আর কাঁচা হলুদ। এখন আমি মিক্সারটা চালিয়ে দিলাম, কারণ আমাদের এখানে নিয়ম আছে পয়লা বৈশাখের দিনে নিম পাতা মাখতে হয়।
পাতা নিয়ে চলে এসেছি, এখন নিম পাতা মাখবো। আর এই যে দেখতে পাচ্ছ কতটা নিম পাতা নিয়ে এসেছি।
এখন আমি নিম পাতাটা মুখে, হাতে, পায়ে সব জায়গায় দিয়ে নেব, দেখতে পাচ্ছ। সেই জন্য আমি নিম পাতাটা ভালো করে মুখে দিচ্ছিলাম। আর অনেক দিন ধরে নিম পাতা কখনো মাখাই হয়নি। এখন আমি হাতগুলোতেও দিয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। এখানে আমি আর আমার ভাইজি দুজনে নিম পাতা মেখে একটু দুষ্টুমি করছিলাম, দেখতে পাচ্ছ। এদিকে আমার গপু রেডি, গপুকে স্নান করানো হয়ে গেছে।
আর ওকে আমি কতটা নিম পাতা মাখিয়েছি।
এখন গপুর সমস্ত জামা কাপড় পরানো হবে, তাই গপুর জন্য নতুন ড্রেসও কিনে নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গপু পুরো রেডি জামা কাপড় পরে, কত সুন্দর লাগছে আমাদের গপুকে।
আজকে আমি ভগবানের জন্য প্রসাদ বানাবো, আর তার জন্য দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন সবজি নিয়ে নিয়েছি। এইগুলো আমি আজকে ভাজা করব।
রয়েছে আম, রয়েছে কলা, রয়েছে সবজি, রয়েছে ঢেঁড়স, বেগুন, আলু, আর এখানে এই চাল রয়েছে পায়েস করার জন্য, দেখতে পাচ্ছ। এখন এগুলো আমি কাটবো।
কাটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এখন এগুলো ভাজা করব।
আর এই যে আমি আমার ছোট পাকা ছোট কড়াই নিয়ে চলে এসেছি। এখন এটাতে আমি রান্না করব, তাই আমি ভালো করে বসিয়ে দিয়েছি, কাঠকুটো সব রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি এবারে আগুনটা জ্বালিয়ে দেবো। আর এই যে ফাইনালি আগুন জ্বালিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। এখন এটাতে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
আমি এতে দিয়ে দিলাম উচ্ছে, এখন উচ্ছে ভাজা হবে।
পাকা ছিল, তারপর দেখো কত ধোঁয়া হচ্ছে। এদিকে আমার ভাইজি খুন্তিটা নিয়ে নাড়ছিল, উচ্ছে ভাজা করছিল, আর আমি একটু ফোনটা নিয়ে ছবি তুলে নিচ্ছিলাম। ও অনেকটাই ছোট ছিল, তাও একটু নাড়তে বেশি ভালোবাসে, তাই নাড়ছিল।
তাতে আম দিয়ে দেবো।
আমটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এখন আমি দিয়ে দেবো বেগুন, এখন বেগুন ভাজা হবে। আর দেখো বেগুন ভাজাটা কত সুন্দর হচ্ছে এখানটা।
এখানে আমি পারছিলাম না বলে তাই আমার একটা বৌদি এসে একটু দেখিয়ে দিচ্ছিলো, পাখাটা ভালো করে জ্বালিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
বেগুন ভাজাটাও হয়ে গেছে, এখন বেগুনটা তুলে নেব।
দিয়ে দেবো কলা, কলা ভাজা হবে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন আমার কলা ভাজা হয়ে গেছে। দেবো শাক ভাজা হবে, তাই তার জন্য শাক দিয়ে দিলাম। শাক ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। আমি দিয়ে দেবো ঢেঁড়স। ভাজা এখন কমপ্লিট, এখন এটা নামিয়ে নেব। আমাদের এখন আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা তুলে নেব। এটা দিয়ে দেবো। চিচিঙ্গে ভাজা এখন হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। দিয়ে দেবো কুমড়ো, এখন কুমড়ো ভাজা হবে। দেখতে পাচ্ছ কুমড়োটা কত সুন্দর লাগছে, হয়ে গেছে। দেখছি আমি ভাতটা চাপিয়ে দেবো।
আমার এই ছোটো ছোটো হাতে ছোটো পাকা আর কড়া নিয়ে রান্নাবাটি কেমন হলো জানিও।
পাচ্ছি এখানে আমি সমস্ত পুজো জিনিস রেডি করে নিয়েছি, এখন আমি ভগবানের ভোগ দেব।
বন্ধুরা আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো, শেয়ার করে দিও। আর অনেক অনেক শুভেচ্ছা পয়লা বৈশাখের শুভ দিনে, সবাই অনেক ভালো থাকবেন।